আশা করি আপনারা ভালো আছেন। আজ আলোচনা করব বাংলার প্রাচীন জনপদ নিয়ে। বিভিন্ন চাকরির পরীক্ষা ও ভর্তি পরীক্ষায় বাংলার প্রাচীন জনপদ থেকে প্রশ্ন থাকে, তাই আপনারা এই চার্টটি নোট করে প্রাচীন বাংলার জনপদগুলো কোন কোন অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল তা সহজে মনে রাখতে পারবে। জনপদগুলো হলো পুন্ড্র, গৌড়, বরেন্দ্র, বঙ্গ, রাঢ়, চন্দ্রদ্বীপ, সমতট, হরিকেল। পুন্ড্র জনপদে অন্তর্ভুক্ত ছিল মহাস্থানগড়, বগুড়া, রংপুর, রাজশাহী, দিনাজপুর। মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। পুন্ড্র হল প্রাচীন জনপদ, যার রাজধানী পুন্ড্রবর্ধন বা পুন্ড্রনগর। গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, যার রাজধানী কর্ণসুবর্ণ। বরেন্দ্র জনপদের অন্তর্ভুক্ত ছিল রাজশাহী ও উত্তর পশ্চিমাঞ্চল। বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল ঢাকা। বঙ্গ জনপদটি অতি প্রাচীন জনপদ। রাঢ় জনপদের অন্তর্ভুক্ত ছিল ভারতের পশ্চিমবঙ্গ। চন্দ্রদ্বীপ জনপদের অন্তর্ভুক্ত ছিল বরিশাল, খুলনা, পটুয়াখালী, সুন্দরবন অঞ্চল। সমতট জনপদের অন্তর্ভুক্ত ছিল কুমিল্লা, নোয়াখালী। আর হরিকেল জনপদের অন্তর্ভুক্ত ছিল চট্টগ্রাম আর সিলেট। এখানে যেগুলো পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট শুধুমাত্র সেগুলো আনা হলো।